জাতীয় সঞ্চয়পত্রের নতুন নিয়ম, এক লক্ষ টাকার সঞ্চয়পত্র কিনলে তিন মাস অন্তর অন্তর উনত্রিশশো একুশ টাকা পঁচিশ পয়সা পাওয়া যাবে নিট টাকা, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে আপনার উনত্রিশশো একুশ টাকা। তো এই যে যে ব্যাংক বা ডাকঘর, এগুলো থেকে আমরা যে সঞ্চয়পত্রগুলো কিনি, আসলে ব্যাংকের কাছে এই টাকা থাকে না বা ডাকঘরের কাছে এই টাকা থাকে না, এরা শুধু সঞ্চয়পত্রের বিক্রেতা হিসেবে কাজ করে। টাকাটা মূলত সরকারের কাছে থাকে। সঞ্চয়পত্র হলো একটি নির্দিষ্ট সময়ে সঞ্চিত অর্থের উপর মুনাফা পাওয়ার একটি উপায়। এটি সাধারণত সরকার বা বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে সরবরাহ করা হয়। সঞ্চয়পত্র সাধারণত নির্দিষ্ট মেয়াদের জন্য হয়ে থাকে এবং মেয়াদ শেষে সঞ্চিত অর্থের সাথে মুনাফা পরিশোধ করা হয়। এখন অবশ্য প্রতি মাসে এটি ইয়ে মানে অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। অন্যদিকে দেখা যাচ্ছে যে মেয়াদ শেষে টাকাটা, মূল টাকাটা অ্যাকাউন্টে চলে আসে। এছাড়া আরও একটি ব্যাপার, সেটা হচ্ছে মেয়াদের পূর্বেই চাইলে এই সঞ্চয়পত্র ভেঙে ফেলা যায়, সেক্ষেত্রে সুযোগ সুবিধা কম পাওয়া যায়। যেমন ধরুন এক বছর ছয় মাস যদি পরে ভাঙেন তাহলে এক বছরের মুনাফাটা আপনি পাবেন, আর ছয় মাসের মুনাফা পাবেন না। নয় মাস এগারো মাস হলেও এগারো মাসের মুনাফা আপনি পাবেন না। তো সঞ্চয়পত্র কেনার জন্য কোথায় যেতে হবে? সঞ্চয়পত্র কেনার জন্য আপনি যে কোনো বাণিজ্যিক ব্যাংকে যেতে পারেন, জাতীয় সঞ্চয় অধিদপ্তরে যেতে পারেন, প্রতিটি জেলায় যে একাত্তরটি সঞ্চয় ব্যুরো অফিস আছে সেখানে যেতে পারেন, পোস্ট অফিসে যেতে পারেন। এগুলো থেকে নগদ টাকা দিয়ে বা ক্যাশ টাকা দিয়ে সঞ্চয়পত্র কেনা যায়। সঞ্চয়পত্র কেনার জন্য আসলে অনেক কাগজপত্র লাগে, ব্যাপারটি এরকম নয়। আপনার দেখা যাচ্ছে যে আপনি নমিনি এবং ক্রেতার ছবি, এনআইডি আর ফর্ম জমা দিয়ে দিলেই হয়। সাথে চেকের মাধ্যমে পরিশোধ করতে চাইলে চেক বইয়ের কপি লাগবে, ব্যাংক অ্যাকাউন্টের তথ্যগুলো দিতে হয়। তো এই যে যে মুনাফা, এগুলো কিভাবে দেওয়া হয়? এখানে এখানে বলা হচ্ছে যে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র পাঁচ লক্ষ টাকা পর্যন্ত, অর্থাৎ চাল এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত যারা ক্রয় করবেন তাদের ক্ষেত্রে সর্বোচ্চ মুনাফা, নিট মুনাফা, এখানে উৎস কর একশো তিপ্পান্ন টাকা বাদে মোট তিন হাজার পঁচাত্তর টাকা, সেখানে কর কেটে রেখে উনত্রিশশো একুশ টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। ঠিক একইভাবে আমরা যদি অন্য একটি স্কিম দেখি, পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র, সেখানে আপনি যদি পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করেন তাহলে দেখা যাবে যে আপনার কিন্তু প্রায় দেখা যাচ্ছে প্রতি লাখের জন্য আটান্ন হাজার টাকা করে, তার মানে হচ্ছে আপনার এখানে আড়াই লক্ষ টাকার উপরে চলে আসবে আপনার প্রফিট পাঁচ বছর পরে। তার মানে হচ্ছে দশ বছরে কিন্তু দ্বিগুণের মতো হচ্ছে। এক্ষেত্রে আপনি কিন্তু অনেক সময় চাইলে ডাবল বেনিফিট স্কিমগুলো আছে, যেমন জনতা ব্যাংকের আছে, সেগুলোর চেয়ে কম সুযোগ সুবিধা পাচ্ছেন। সেখানে কিন্তু আপনার মাত্র সাড়ে ছয় বছরে তারা দ্বিগুণ দিচ্ছে টাকা। তো এখন যাই হোক, সেটি ভিন্ন ভিন্ন কথা। আমরা এখন সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র সম্পর্কে জেনে নিই। পরিবার সঞ্চয়পত্র এক লক্ষ টাকা প্রতি মাসে, প্রতি মাসে আপনি নয়শো উননব্বই টাকা পাবেন। আর তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র কিন্তু তিন মাস পর পর পাবেন। পরিবার সঞ্চয়পত্র এবং পেনশনার সঞ্চয়পত্র প্রতি মাসে পাওয়া যায়। আর অন্যদিকে পাঁচ বছর মেয়াদী সঞ্চয়পত্র কিনলে একেবারে পাঁচ বছর পরে পাওয়া যায়। আর তিন বছর মেয়াদী সঞ্চয়পত্র কিনলে তিন মাস পর পর মুনাফার টাকা পাওয়া যায়। তো এই যে যে সঞ্চয়পত্র, এই সঞ্চয়পত্র কেনার বিভিন্ন লিমিট আছে। আপনি পরিবার সঞ্চয়পত্র দশ হাজার টাকা থেকে শুরু হয়, আপনি মাত্র দশ হাজার টাকারও কিনতে পারেন। পাঁচ বছর মেয়াদি যে সঞ্চয়পত্র আছে এগুলো পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা এরকম কিনতে পারেন। আর তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ন্যূনতম এক লক্ষ টাকার কিনতে হবে। আর পেনশনের সঞ্চয়পত্রের ক্ষেত্রে বলে সেখানেও এক লক্ষ টাকা কিনতে হবে ন্যূনতম। তো এই সম্পর্কে বিস্তারিত তথ্য ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি চাইলে দেখে নিতে পারবেন, অথবা আপনার যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে তাহলে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন। ধন্যবাদ।